বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এন্ড হ্যালো গাইস, চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। একেবারে ব্র্যান্ড নিউ আরেকটা ভিডিও দেখাবো আজকে, সম্পূর্ণ পার্টি ওয়্যার লেহেঙ্গা। তো দুইটা ডিজাইন দেখাবো, চারটা করে কালার পাবেন। একবার ব্র্যান্ড নিউ শিপমেন্ট চলে আসছে আমাদের। সো এই কথা মাথায় রেখেই দেখাচ্ছি যে এখন তো বিয়ের মৌসুম, সো ইনশাল্লাহ যা পাবেন একেবারে ইউনিক ডিজাইন পাবেন, এগুলো একদম নতুন শিপমেন্ট নিয়ে হাজির আপনাদের সামনে। যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ক্যাপশনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করলে আপনারা বিস্তারিত পেয়ে যাচ্ছেন এবং চাইলে আপনারা আমাদের শপে এসে ভিজিট করতে পারবেন। সো কথা বাড়াচ্ছি না, সরাসরি চলে যাবো প্রোডাক্টে। বিসমিল্লাহির রহমানির রহিম। নতুন একটা ডিজাইন দিয়ে শুরু করলাম। এটা ফ্যাব্রিক কিন্তু নেটের উপরে ফ্যাব্রিকটা সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ আপনার মিনা করা কাজ, ডরি সুতা, কটজরি এবং ফুল স্টোন ওয়ার্কের কাজ করা। জাস্ট ঘেরটা দেখেন আপনারা, অনেক বড় ঘের, ঠিক আছে, অনেক বড় ঘের আছে, একবার ফ্রি সাইজ, যার যেভাবে ইচ্ছে নিতে পারবেন আপনারা বানিয়ে মন মতো। এটা পাচ্ছেন দোপাট্টাটা, দেখেন অনেক বড় দোপাট্টা এবং অনেক গর্জিয়াস, ঠিক আছে। সাথে পাচ্ছেন টপস, টপসের কিন্তু আপনার পেছনে এবং দুই হাতে কাজ পেয়ে যাচ্ছেন, খুব গর্জিয়াস, সামনে পিছনে এবং দুই হাতে কাজ পেয়ে যাচ্ছেন টপসের। এবং এই ডিজাইনের মধ্যে বেশ চারটি কালার পেয়ে যাবেন। আমি কালারগুলো একটু দেখে দিচ্ছি আপনাদেরকে। এটা ছিল আপনার প্রথম যেটা পার্পল কালার, এটা হচ্ছে আপনার পিচ কালার, সম্পূর্ণ ডাস্টি কালার এগুলো। জাস্ট কালার এবং কম্বিনেশনগুলো দেখেন, খুবই সুন্দর এবং খুবই হালকা আছে। এটার ওড়নাটা হচ্ছে এটা, ওড়না কিন্তু বর্ডার এবং সম্পূর্ণ বডিতে কাজ করা ছিটানো। এবং এর টপসটা দেখাবো, এটা টপসটা পাচ্ছেন এই যেটা, এটা হচ্ছে টপসটা, টপসের সামনে পেছনে এবং দুই হাতে কাজ পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার, খুবই সুন্দর লেহেঙ্গার ডিজাইনগুলো। আর আরেকটা কালার হবে, এই কালারটা হচ্ছে আপনার pink colour, lavender pink combination এটা।
এই খুবই চমৎকার ডিজাইন এবং কালার কম্বিনেশন, চারটা কালার পেয়ে যাবেন এই ডিজাইনটার মধ্যে। যদি ভালো লেগে থাকে নিতে হলে অবশ্যই কিন্তু আমাদের হোম ডেলিভারির ব্যবস্থা আছে, চাইলে ঢাকার ভেতরে ঢাকার বাইরে হোম ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার কন্ট্যাক্ট নাম্বার, ফোন অ্যাড্রেস দিয়ে দিতে হবে আমাদের ক্যাপশনে, এবং ক্যাপশনে আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে সেখানে যোগাযোগ করলে বিস্তারিত পেয়ে যাবেন। অ্যাকচুয়ালি ক্যামেরা তো সবসময় এক্সাক্ট কালারটা আসে না, তারপর আমি চেষ্টা করতেছি আপনাকে সামনে থেকে কাছ থেকে বোঝানোর জন্য কালারগুলো কি, ডিজাইনগুলো কি, ঠিক আছে। এটা ওনাটা হবে এটা, আর এটা টপসটা পেয়ে যাচ্ছেন এটা। এটা হচ্ছে টপসটা, সামনে পেছনে দুই হাতে কাজ হবে টপসের। পুরো লেহেঙ্গাটা গর্জিয়াস, পুরো সেটটাই। আচ্ছা, এই ডিজাইনের লাস্ট কালার হচ্ছে এটা, হচ্ছে একটু মিষ্টি কালার। চারটা কালার কিন্তু রানিং কালার আছে। যারা চাচ্ছেন একটা বিয়ের পার্টিতে পরার জন্য একটু ইউনিক কিছু, নতুনত্ব কিছু, তারা দেখতে পারেন। সম্পূর্ণ রাজস্থানী ডিজাইনের লেহেঙ্গাগুলো, ঠিক আছে। অসম্ভব সুন্দর প্রতিটা কালার এবং প্রতিটা ডিজাইন। অনেক লেহেঙ্গা আসছে, অনেক। যদি এরকম ভিডিও আরো পেতে চান অবশ্যই আমাদের এই চ্যানেলটি লাইক দিয়ে রাখবেন, ফলো দিয়ে রাখবেন এবং বেশি বেশি লাইক করবেন, শেয়ার করে দেবেন যদি কারো ভালো লেগে থাকে। এটা হচ্ছে ওড়নাটা, আর এটার টপসটা হচ্ছে এটা, এটা হচ্ছে টপসটা, সামনে পেছনে দুই হাতে কাজ হবে টপসের। ওকে, এই ছিল প্রথম ডিজাইনের চারটি কালার। চলে যাচ্ছি পরবর্তী নতুন আরেকটা ডিজাইন, ইউনিক ডিজাইন এবং ইউনিক কালার, ঠিক আছে। যে কালারটা হচ্ছে গিয়ে ল্যাভেন্ডার কালার। এটার ফ্যাব্রিকটা কিন্তু নেটের উপরে ফ্যাব্রিক, এটা কিন্তু সম্পূর্ণ আপনার জারিতে কাজ করা, সিকোয়েন্স স্টোন। ধরো এগুলো সম্পূর্ণ আপনারা দেখেন 5 পার্ট লেহেঙ্গা, 3 পার্ট can can দেওয়া আছে, একেবারে দেখে নেবেন। ঘের দেখেন অনেক বড় ঘের, কোমরের বেল্টও কাজ পেয়ে যাবেন। 5 পার্ট লেহেঙ্গা, 3 পার্ট can can দেওয়া। এটা পাচ্ছেন দোপাট্টাটা, তো দোপাট্টা হচ্ছে এটা। আর এটার টপসটা একটু দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখেন টপসটা, টপসের সামনে পিঠে দুই হাতে কাজ, এটাও কিন্তু গর্জিয়াস। যখন বানিয়ে পরবেন না মাশাআল্লাহ লাগবে, ঠিক আছে? প্রশংসা করবে যে কোথা থেকে নিচে এগুলো, খুব অসাধারণ। নতুন আরেকটা কালার, পাউডার ব্লু কালার, এই কালারটাও সুন্দর। পাউডার ব্লু কালারের মধ্যে আরেকটা কালার, সেম ডিজাইন। এগুলো প্রাইস জানতে হলে কিন্তু ইনবক্সে নক করলে আপনারা বিস্তারিত পেয়ে যাবেন, ঠিক আছে? এটা টপস দোপাট্টা অ্যাজ এ সেমই হবে প্রতিটা। দোপাট্টাগুলো কিন্তু অনেক বড়। এটা হচ্ছে দোপাট্টাটা এবং টপস হচ্ছে এটা, এটা হচ্ছে টপসটা। সামনে পেছনে দুই হাতে কাজ পেয়ে যাবে টপসের, ঠিক আছে? এটা সামনের পোর্শনটা হবে এটা, এটা ব্যাক পার্ট এবং দুই হাতে কাজ পেয়ে যাচ্ছেন। ওকে, আর আরেকটা সুন্দর কালার দেখাবো, পার্পল কালার। এই কালারটা কিন্তু খুব সুন্দর, খুব ট্রেন্ডি একটা কালার। ফার্স্ট টাইম খুললাম তো সেই জন্য ভাঁজে রয়েছে বিধায় এমন লাগতেছে, একবার দুবার খোলা হলে আবার ঠিক হয়ে যাবে। আরেকটা ডিজাইন, তো ওড়নাটা হবে এটা, তো ওড়না এবং এটা টপসটা পেয়ে যাচ্ছে, এটা টপসটা গর্জিয়াস পেয়ে যাচ্ছে। সামনে পিছনে দুই হাতে কাজ পেয়ে যাবেন টপসের। এই ডিজাইনের লাস্ট কালার হচ্ছে এটা, লাইট লেমন কালার, অনেকে মিন্ট কালার বলে আমরা।
জাস্ট এই ডিজাইনটা, এই কালারটা অসাধারণ সুন্দর একটা কালার। চারটা কালার, চারটা কালারের সুন্দর, ঠিক আছে? মানে কোনটা ফেলতে পারবেন না, বাদ দিতে পারবেন না, এত সুন্দর এবং নিখুঁত কাজ, কাজের ফিনিশিং সব কিছু মিলে পারফেক্ট। আপনারা চাইলে বিয়েতেও পড়তে পারেন, পার্টিতেও অ্যাটেন্ড করতে পারেন, কিংবা রিসেপশনের জন্য চাইলেও দেখতে পারেন, ঠিক আছে? দুটো অপশন আছে এটার মধ্যে, পার্টি ওয়্যার এবং সেমি ব্রাইডাল লেহেঙ্গা। এটা কিন্তু শুধু ব্রাইডালের জন্য কিংবা শুধু পার্টির জন্য তা না, সেটা আপনার অভিরুচি। ওকে, এটা টপসটা হচ্ছে এটা টপস, টপসের সামনে পেছনে দুই হাতে কাজ পেয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, আজকের মতো এই ছিল আমাদের দুইটা ডিজাইনের কালার এবং কম্বিনেশনগুলো দেখালাম। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, দেখাবে নতুন আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।